সেই প্রক্রিয়ার আজ প্রথম দিন, সেখানে কিন্তু সর্বদলীয় যে বৈঠক, সেই বৈঠক হতে চলেছে এবং প্রায় আটটা রেজিস্টার্ড যে পলিটিক্যাল পার্টি রয়েছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে এবং পশ্চিমবঙ্গের অনুকূলে, তারা কিন্তু এসে এই যে election commission রয়েছে কলকাতার, সেই election commission অফিসে এসে ইলেকশন চিফ election commission পশ্চিমবঙ্গে তার সঙ্গে কিন্তু এই মুহূর্তে বসবে এবং তারপর তাদেরকে কিন্তু সর্বোপরি প্রক্রিয়া যেটা রয়েছে, এসআইআর এর যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতির বিষয়ে বলা হবে। এবং মূলত এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা আমরা জানতে পারছি যে আর কিছুক্ষণের অপেক্ষা, ঠিক তারপরই কিন্তু এই যে মিটিং, সেই মিটিং শুরু হয়ে যাবে। ইতিমধ্যেই কিন্তু এক এক করে দলের প্রতিনিধিরা তারা কিন্তু আসতে শুরু করেছে এবং bjp এবং তৃণমূল কংগ্রেস অর্থাৎ রাজ্যের শাসক দল এবং রাজ্যের প্রধান বিরোধী দল, তাদের কি বক্তব্য বা তাদেরকে কি বোঝানো হয় বা তাদের কি এই মুহূর্তে দাবি থাকে ইলেকশন কমিশনের কাছে, সেই বিষয়টাই কিন্তু এই মুহূর্তে মূলত দেখার। কারণ আমরা জানি যে এই ইতিমধ্যেই ভারতীয় জনতা পার্টি অর্থাৎ একেবারে রাজ্যের প্রধান বিরোধী দল, তাদের কিন্তু বেশ কিছু অভাব এবং অভিযোগ উঠে এসছে এই শেষ কয়েক দিনে, শেষ কয়েক মাসে, এবং তারই মধ্যে কিন্তু তারা চাইছিলেন যে যাতে এসআইআর পদ্ধতি শুরু হোক এবং সেখান থেকেই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে স্পষ্টত বোঝাই যাচ্ছে যে কোথাও গিয়ে এই মিটিং শুধুমাত্র একটি মিটিং নয়, সেখানে কিন্তু একটা নিজেদের দাবি রাখার, প্রস্তাব রাখার জায়গাও কিন্তু হয়ে উঠবে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে election commission ওয়েস্ট বেঙ্গল চিফের ওপর কিন্তু বেশ চাপ ইতিমধ্যেই কিন্তু সৃষ্টি হয়ে গিয়েছে। কারণ কোথাও গিয়ে কিন্তু এটা বোঝাই যাচ্ছে যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বেশ কিছু বিএলও নিয়োগ থেকে শুরু করে বিভিন্ন, ইতিমধ্যেই আমরা দেখেছি যে গতকাল এসআইআর ঠিক ঘোষণা হওয়ার আগে election commission of India সেই এসআইআর ঘোষণা করার আগে কিন্তু রাজ্যে বেশ কয়েকজন আমলা বদল হয়েছে। ফলে সেটাকে কিন্তু আলাদা করে ইস্যু করেছে ভারতীয় জনতা পার্টি এবং সেটাই কিন্তু এই মুহূর্তে দেখার যে মূলত সেখানে দাঁড়িয়ে যে আলোচনা বৈঠক হবে সেই বৈঠকে কি কোন দল কি ধরনের দাবি রাখে। এবং তার পাশাপাশি ইতিমধ্যেই কিন্তু তৃণমূল কংগ্রেস অর্থাৎ রাজ্যের শাসক দল, তারা কিন্তু সরাসরি দাবি করেছে যে কোনো রকম বৈধ ভোটারের যদি নাম বাদ যায় তাহলে কিন্তু সেই যে প্রতিফলন, সেই প্রতিফলন কিন্তু ভালো হবে না এবং সেটা ইলেকশন কমিশনকে জবাব দিতে হবে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে স্পষ্টত এর আগে যেমনটা একেবারে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি বলেছেন যে এত এত লাখ বা এত কোটি ভোটারের নাম বাদ যাবে, ফলে সেটা নিয়েও কিন্তু এই মুহূর্তে প্রশ্ন উঠতে শুরু করেছে যে এসআইআর হওয়ার আগে, ম্যাপিং হওয়ার আগে কি করে এই ধরনের কথা বা এই ধরনের মন্তব্য করতে পারে বিরোধী দলনেতা। ফলে সে জায়গায় দাঁড়িয়ে স্পষ্টত আজকের যে বৈঠক, সেই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বৈঠকের পরেই কিন্তু বিভিন্ন জায়গায় যা খবর রয়েছে যে বিএলও এবং তার পাশাপাশি যারা আধিকারিকরা রয়েছে তাদের যে আলাদা করে ট্রেনিং দেওয়ার যে এই মুহূর্তে প্রসেস রয়েছে সেটিও কিন্তু শুরু হয়ে গিয়েছে। এবং চার তারিখ থেকে কিন্তু ফের আরেকবার বাড়িতে বাড়িতে ভিজিট করবেন বিএলও থেকে শুরু করে বিভিন্ন আধিকারিকরা এবং তারপর কিন্তু বাকি প্রক্রিয়া, এবং এই প্রক্রিয়া কিন্তু তিন ধাপে ভাগ করে নেওয়া হয়েছে যেমনটা আমরা আগে জানতাম এবং এমনটাই আমরা অনুমান করেছিলাম। এবং সেই তিন ধাপের মধ্যে কিন্তু প্রথম যে ধাপ রয়েছে সেই ধাপের যে ট্রেনিং প্রসেস, সেই ট্রেনিং প্রসেস শুরু হয়ে গিয়েছে এবং তারপর কিন্তু বাড়ি বাড়ি গিয়ে পরীক্ষা নিরীক্ষা এবং খতিয়ে দেখা যে কজন মৃত ভোটার আছে, কারা এই মুহূর্তে পরিযায়ী, কারা থাকেন কারা থাকেন না, কাদের এই মুহূর্তে বাসভবন চেঞ্জ হয়েছে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে স্পষ্টত তার আগে কিন্তু প্রতিটি দলকে আলাদা করে বার্তা দেওয়া বা এসআইআর প্রক্রিয়া বুঝিয়ে দেওয়া, সেই জন্যই কিন্তু আজকের এই বৈঠক।
অনির্বাণ, তার পাশাপাশি দেখো যেই মুহূর্ত থেকে বৈঠক হয়েছে, মানে নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচন কমিশন যখন থেকে ঘোষণা করে দিয়েছেন তারপরেই কিন্তু কোথাও গিয়ে শাসক দলের সুর কিন্তু খানিকটা হলেও নরম হয়েছে, সেই ছবিটাও আমরা দেখতে পেয়েছি। এবং তারপরেই আমরা যে ছবিটা দেখেছিলাম তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ তিনি কিন্তু একটি বার্তা দিয়েছেন এবং সেই বার্তা কিন্তু যথেষ্ট অর্থবহ। তিনি বলেছেন কোনো রকম কোনো হিংসার রাস্তায় যাবেন না, আইনের আইন মেনে চলুন, আইন নিজের হাতে তুলে নেবেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখুন, এই বক্তব্য কিন্তু তিনি রেখেছেন।
একেবারে দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু এই যে এসআইআর প্রক্রিয়া হবে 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 যখন রব উঠেছিল, ঠিক তার আগে কিন্তু আমরা দেখি যে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা মন্ত্রীরা তারা কিন্তু বিভিন্ন ধরনের ইতিমধ্যেই মন্তব্য করেছেন এবং সেই মন্তব্যের মধ্যে অনেক আলটপকা মন্তব্য এবং তার পাশাপাশি কিন্তু হিংসা ছড়ানোর মন্তব্য, অর্থাৎ ইতিমধ্যেই অনেকে বলেছেন যে আগুন জ্বালিয়ে দেবেন, ইতিমধ্যেই বলেছেন যে কোনো ভোটারের নাম বাদ পড়লে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা।
হুম
এবং আমরা আমি ছবিটা দেখাবো এই মুহূর্তে দাঁড়িয়ে যে এই মুহূর্তে কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি যারা রয়েছেন, ফিরহাদ হাকিম একেবারে শহর কলকাতার মেয়র, এবং তার পাশাপাশি কিন্তু এই মুহূর্তে বাকি তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি তারা কিন্তু এই মুহূর্তে এই যে বৈঠক, সেই বৈঠকের জন্য তারা কিন্তু ঢুকছেন এবং ইলেকশন কমিশনকে গিয়ে তারা কিন্তু এই মুহূর্তে রিপোর্ট করবেন। এবং ইতিমধ্যেই কিন্তু তৃণমূল কংগ্রেসের যারা প্রতিনিধি তাদের মধ্যে ফিরহাদ হাকিম তিনি কিন্তু এই মুহূর্তে নির্বাচন কমিশনে চলে এসেছেন এবং স্পষ্টত বোঝাই যাচ্ছে যে কোথাও গিয়ে এই যে আলোচনা, এই যে বৈঠক, সেই বৈঠক কিন্তু রীতিমতো প্রায় গুরুত্বপূর্ণ এবং তার পাশাপাশি শুধুমাত্র গুরুত্বপূর্ণই নয়, অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কারণ গোটা যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়ার কোনো রকম কমপ্লেন, কোনো রকম কিভাবে রেজিস্ট্রেশন হবে, কিভাবে নাম বাদ গেলে মানুষজন ফের একবার নাম তোলার জন্য আবেদনপত্র জমা দেবেন, সেই সব প্রক্রিয়াগুলো কিন্তু এই মুহূর্তে এখানে প্রতিটি দলকে, আটটি যে রেজিস্টার্ড দল আজকে আসবে তাদেরকে কিন্তু বুঝিয়ে দেওয়া হবে। ফলে সে জায়গায় স্পষ্টত এটা বোঝাই যাচ্ছে যে কোথাও গিয়ে এই মুহূর্তে কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই বৈঠক এবং তার পাশাপাশি কিন্তু যেমনটা বলছিলাম যে এর আগে শাসক দলের বেশ কিছু মন্তব্য সামনে এসছে, কিন্তু গতকাল এসআইআর যখন ঘোষণা হয়ে গেল ঠিক তারপর কিন্তু আমরা কথা বলি একেবারে তৃণমূল কংগ্রেসের মন্ত্রী শশী পাঁজা এবং তার পাশাপাশি কিন্তু স্পোক্সপারসন কুণাল ঘোষ, তাদের সুর কিন্তু নরম হতে শুরু করেছে এবং তারা কিন্তু একটাই কথা বলছেন যে সাংবিধানিকভাবে তারা কিন্তু লড়াই করবেন এবং তার পাশাপাশি কিন্তু কোনো রকম কোনো যদি বৈধ ভোটারের নাম কাটে, বৈধ ভোটারের নাম বাদ যায়, সেই বিষয় নিয়ে কিন্তু তারা একেবারে সাংবিধানিকভাবে লড়াই করবেন, এমনটা কিন্তু স্পষ্টত বলে দেওয়া হয়েছে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই মুহূর্তে এই যে বৈঠক, সেই বৈঠকে কিন্তু বোঝা যাবে যে ঠিক কি বার্তা ইলেকশন কমিশনের তরফ থেকে দেওয়া হচ্ছে এবং আগামী দিনের যে প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়া কিভাবে চলবে।
একেবারে অনির্বাণ, তার পাশাপাশি কুণাল ঘোষকে এটাও বলতে শোনা যায় যে এসআইআর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে চেয়েছিলেন, প্রথমে বাইরের রাজ্যে বেশ কিছু নামের সংযোজন করা হয়েছিল এই রাজ্যের ভোটার তালিকায়, তাই প্রথমেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এসআইআর চেয়েছিলেন। অন্যদিকে আমরা জানি যে বিরোধী দলনেতা তারা বলেছিলেন এবং বিরোধী দল অর্থাৎ bjp র তরফ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছিল এসআইআর যদি না হয় তাহলে ভোট হওয়ার কোনো জায়গাই নেই, সেই ছবিটাও কিন্তু আমরা দেখেছি।
একেবারে দেখো, এর আগেও কিন্তু আমি যেমনটা বলছিলাম যে প্রধান বিরোধী দল রাজ্যের bjp, ভারতীয় জনতা পার্টি, তারা কিন্তু প্রথম থেকে এসআইআর চাইছিলেন এবং এর আগেও আমরা দেখেছি যে ভিন রাজ্যে অর্থাৎ বিহারে এসআইআর প্রক্রিয়া হয় এবং সামনেই বিহারে ভোট রয়েছে এবং তার পাশাপাশি কিন্তু আমরা ঠিক বিহারের পর কিন্তু সেকেন্ড ফেজের যে এসআইআর রয়েছে সেই এসআইআর কিন্তু বারোটি রাজ্যে হচ্ছে, অর্থাৎ তার মধ্যে অবশ্যই পশ্চিমবঙ্গ অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন রয়েছে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কথা প্রথম থেকেই কিন্তু তিনি বলেছেন যে এসআইআর আমরা বিরোধী নই, কিন্তু কোথাও গিয়ে এই যে এসআইআর প্রক্রিয়া রয়েছে, এই যে পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতিটা কিন্তু একটা লম্বা সময়ের পদ্ধতি। ফলে ফলে সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বলেছেন, তিনি কিন্তু বলেছিলেন যে এই পদ্ধতি হতে দু বছর সময় লাগে। অতীতেও এসআইআর হয়েছে, তখনও কিন্তু সময়সীমার হাতে অনেক বেশি ছিল, কিন্তু মাত্র তিন মাস সময়ের মধ্যে এই মুহূর্তে সাড়ে সাত কোটির কাছাকাছি ভোটার এই মুহূর্তে পশ্চিমবঙ্গে। ফলে সেই ভোটারের সংখ্যাকে এসআইআর এর পদ্ধতিতে আনার জন্য বা এসআইআর এর প্রক্রিয়াকে বেছে নেওয়ার জন্য কিন্তু সময় বেশি লাগবে। ফলে